যে সত্যিকার অর্থেই ভালোবাসে তার হাত ধরে সাথে ঘুরতে হবে না, সে যদি হাতটা ধরে একটু ধরে বলে আমি তোমার সঙ্গে আছি, এতেই প্রিয় মানুষটা অনেক খুশি হয়ে যাবে। জীবন নিয়ে আমরা যতই পরিকল্পনা করি না কেন, ভাগ্যে যেটা লেখা সেটাই ঘটবে। শুধু চাইলেই কি আর হয়, কিছু জিনিস কপালেও থাকতে হয় যেটা সবার কপালে থাকে না। জীবনে যদি সত্যিই কাউকে মন থেকে ভালোবাসো তাহলে তাকে হারিয়ে যেতে দিও না। কারণটা চোখের জল হয়তো মুছতে পারবে, কিন্তু হৃদয়ের কান্নার জল কখনো মুছতে পারবে না। যে তোমাকে সত্যি ভালোবাসে সে তোমার হাজারটা ভুলের মাঝেও একটা ভালো কারণ খুঁজে বেড়াবে, কারণ সে সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য অনেক কিছু করতে পারবে। এটাকেই সত্যিকারের ভালোবাসা বলে, যা সবাই বাসে না। মানুষ এমন একটা প্রাণী, তাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। কারণটা বিশ্বাস করলে ঠকতে হয়, আর যদি অবিশ্বাস করো তাহলে হারাতে হয়। একটা কথা মনে রেখো, তুমি যা পারো না বা তুমি যা করতে পারো না, তুমি অন্য কাউকে এটা নিয়ে উপদেশ দিও না। তুমি হয়তো কারো সৌন্দর্য দেখে প্রেমে পড়ে যেতে পারো, কিন্তু একটা কথা মনে রাখবে, তুমি তার চরিত্র নিয়ে থাকবে, ভালোবাসা সৌন্দর্য নিয়ে না। মানুষ যখন একা থাকে তখন সে নিজের চেয়ে প্রিয় মানুষটার অনেক বেশি চিন্তা করে। অবহেলা পাওয়ার পর মানুষ বুঝতে পারে যে গুরুত্ব দেওয়াটা তাকে অনেক একটু বেশি হয়ে গেছিল। বাস্তবতা হলো, যারা ভালোবাসার বদলে ভালোবাসা খুঁজে তারা ভালোবাসা পায় না, আর যারা পায় হয়তো তারা অনেক ভাগ্যবান। কিছু হবে না এটা বলে হাল ছেড়ে দেওয়া এটা কখনো ঠিক নয়, কারণ মানুষ জানেও সে মারা যাবে, তারপরেও বাঁচার জন্য অনেক শত চেষ্টা করে। তুমি যাকে যত বেশি মূল্য দিবে সে তোমাকে ততটাই ঠিকঠাক সস্তা ভাববে, কারণ এই যুগটাই এরকম। বাস্তবতা অনেক বড় কঠিন, যদি তুমি বাস্তবতাটা মেনে নিতে পারো তাহলেই অনেক সহজ। ভিক্ষুকের মতো ভালোবাসা আশেপাশে মানুষের কাছে না চেয়ে নিজেকে ভালোবাসার যোগ্যতা করে তোলো, দেখবে তখন আশেপাশে ভালোবাসার মানুষ অভাব হবে না। যে তোমাকে বিয়ে করার উদ্দেশ্যে ভালোবাসে, মনে রেখো সেই তোমাকে সারা জীবন আগলে রাখতে পারবে। হ্যাঁ, এটাই সত্যি। প্রতিটি ব্যর্থ প্রেমিক আশা করে, সে আশা করে যাকে ঘিরে একদিন তার এই শহরের পুরোটা আলো ছিল, সে যেন ভালো থাকে। চরিত্রবান লোকের কাছে তার স্ত্রী এই দুনিয়ার সবচেয়ে সুন্দর নারী। অবহেলা আর কষ্ট, যা দুটোই মানুষকে পাথর বানিয়ে ফেলে। অনেক সময় পরিচয়টা অনলাইনে হলেও কিন্তু ভালোবাসাটা মন থেকেই হয়ে যায়। ভালোবাসা ধন দেখে নয়, মন দেখে প্রেম করো। সেক্স এমন একটা জিনিস যা স্বাভাবিক থাকলে সম্পর্কের মাঝে তেমন কিছুই মনে হয় না, কিন্তু কোনো কারণে যদি তার ওয়াইফের যদি সেক্সুয়াল কোনো সমস্যা থাকে তাহলে সেটাই অনেক বড় একটা সমস্যা হয়ে দাঁড়ায়। এমনকি বিয়ের দুই দিন পরে জামাই তার বউকে ছেড়ে দেওয়ার এরকম রেকর্ডও আছে। আবার এমন কিছু লোকও আছে যারা মেনে নেয় বা সহ্য করে নেয়, তাদের ধৈর্য একসময় শেষ হয়ে যায়। হয়তো সরাসরি কিছু না বললেও অন্য জিনিসের পর রাগ দেখিয়ে তা তোমাকে বুঝিয়ে দিবে। বাস্তবতা হলো যে কষ্টগুলোর কথা কাউকে বলা যায় না, একটা সময় দেখা যায় সেই কষ্টগুলোই মনের ক্ষতগুলোকে আরও দ্বিগুণ করে তোলে।
আজকে যাকে তুমি দুর্বল পেয়ে ঠকাচ্ছ, একদিন এর চেয়েও তোমাকে বেশি ঠকতে হবে। আমরা মানুষ কতই না বোকা, ভালোবাসার থেকে ভালো থাকাটা জরুরি। তারপরেও আমরা মানুষ কতই না বোকা, ভালোবাসাতে আটকে যাই। তবে সব ভালোবাসা একরকম না, যারা ভালোবাসতে জানে তারা ভালোও রাখতে জানে। তোমাকে ভালোবাসি বলেই ভয় পাই, আর তুমি ভাবো আমি তোমাকে সন্দেহ করি। জীবনের সমস্যাগুলো ঠিক অতটা বড় নয় যতটা বড় আমরা ভাবি। শুধু আমাদের ভিতরে একটু সাহস দরকার সব পরিস্থিতি মোকাবেলা করার জন্য। তো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। অবশ্যই যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Fx onik love story এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইজ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সি you tomorrow.